আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডক্টর AQM Mahbubullah Jashori, আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকী সাহেবের সেজ ছেলে। আমার গর্ব, আমি এই বুড়িহাটি গ্রামে জন্ম নিয়েছি। আমার জন্য সত্যই প্রাউড যে আমার এই স্কুলে প্রথম যাওয়া হয়েছিল, যেটির আজকের নাম বুড়িহাটি হাসানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানেই আমার হাতে খড়ি। আরও আমি আনন্দ লাভ করেছি যে এখানেই আমার দুটি মেয়ে লেখাপড়া করেছে। যদিও ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়তে পারিনি, তারপরেও যতটুকু পেরেছে আমার বড় মেয়ে মারিয়াম সিদ্দিকা যশোরী এবং ছোট মেয়ে তাহেরা সিদ্দিকা যশোরী এখানেই পড়েছে। আমি এখান থেকে পড়ার পর নিজ দেশে এবং ভিন দেশ থেকে পড়াশোনা করেছি, সেই সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। আজ 15ই ডিসেম্বর 2021 সাল এই বিদ্যালয় শতবর্ষের অনুষ্ঠান পালন করতে যাচ্ছে এবং শতবর্ষের আলোয় উদ্ভাসিত হতে যাচ্ছে। এই বিদ্যালয় এমন একটি বিদ্যালয় যেখানে অনেক গুণীরা পড়েছেন। এই বিদ্যালয় থেকে যারা পড়েছেন তাদের অনেকেই দুনিয়া থেকে চলেও গেছেন। অনেকে নিজ দেশে থাকা সত্ত্বেও এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারছেন না, আবার অনেকে রয়েছেন ভিন দেশে, তাদের মধ্যে আমিও একজন। যতটুকু আমার মনে পড়ে, আমার শিক্ষক গুরুজনদের মধ্যে ছিলেন এরশাদ আলী সাহেব, আনন্দমোহন বিশ্বাস সাহেব, আব্দুল জব্বার সাহেব, ওয়াহাব আলী সাহেব, ওমর আলী সাহেব, আরও অনেকে ছিলেন, যারা সেই যুগ থেকে আজ অবধি এই স্কুলের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত রয়েছেন। যারা শিক্ষক, শিক্ষার্থী, যারা ছিলেন, আছেন এবং যারা আসবেন ভবিষ্যতে, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ, দোয়া এবং ভালোবাসা অবিরাম থাকবে।
যতটুকু আমার মনে পড়ে, আমার স্মরণে আছে আমার সহপাঠীদের মধ্যে রবিউল ইসলাম, আলতাফ সর্দার, মিজানুর রহমান, আজগার আলী, আব্দুল আহাদ, মাহবুবুর রহমান মল্লিক, ডালিম সহ আরও অনেক ভাই বোনেরা ছিলেন যাদের নাম এই মুহূর্তে আমার স্মরণে নেই। না থাকার দরুন সেই ভাই বোনদের কাছে আমি অ্যাপোলজি করছি। আমি সম্ভবত 1972 থেকে 1977 পর্যন্ত এই স্কুলেই লেখাপড়া করেছি। আজ আমি রবের শান্তির রাজ্যের যেখানে যাই না কেন সুযোগ হলে এই স্কুলেরই রিপ্রেজেন্ট করি। আর আমি সবচেয়ে বেশি গর্বিত যে এই স্কুল থেকে পড়ার পর 5টি ভাষায় এই আল Quran এর অনুবাদ করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন এবং ইসলামের বিষয়ে Quran থেকে অনেক কিছু বলার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোরআনের পথেই আমাকে রাখেন এবং রাসূলে করিম যেভাবে কোরআনে দাওয়াত প্রচার করেছেন আমিও যেন তাই করে দুনিয়া থেকে চলে যেতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ধন্যবাদ আপনাদের সকলকে, বিশেষ করে বুড়িহাটির যারা আমার গুরুজন রয়েছেন তাদের সকলকে, আর যারা আমার ছোট রয়েছেন তাদের সকলকেও জানাই স্নেহ এবং বড়দেরকে জানাই শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।